গল্পটা বিখ্যাত সুরকার মদন মোহনকে নিয়ে। মদন মোহন এবং লতা মঙ্গেশকর দাদা বোনের সম্পর্ক বা ভাই বোনের সম্পর্ক। লতা মঙ্গেশকর মদন মোহনজির সুরে গান করতে খুব পছন্দ করতেন, ভালোবাসতেন। কিন্তু হঠাৎ করে একদিন কি হলো যে লতা মঙ্গেশকর আর মদন মোহনের সুরে গান করতে চাইলেন না। কেন চাইলেন না? না, মদন মোহনজি প্রচণ্ড পরিমাণ ড্রিঙ্ক করতেন। এই ড্রিঙ্ক করার ফলে তিনি বিভিন্নভাবে শারীরিকভাবে অসুস্থ হতে লাগলেন। লতা মঙ্গেশকর বিভিন্নভাবে তার পাতানো ভাই মদন মোহনজিকে বললেন যে তুমি এটা খাওয়া ছেড়ে দাও, কিন্তু মদন মোহনজি কোনো মতেই মদ খাওয়া বা ড্রিঙ্ক করা ছাড়লেন না। লতা মঙ্গেশকর সিদ্ধান্ত নিলেন যে যতদিন বেঁচে থাকবেন উনি কিংবা মদন মোহন ওনার সুরে কোনোদিন গান করবেনই না। এবং গান করেননি লতা মঙ্গেশকর। যতদিন মদন মোহনজি বেঁচে ছিলেন গান ওনার সুরে করেননি। কিছুদিন পর মদন মোহনজি সিরোসিস অফ লিভারে মারা গেলেন। মারা যাওয়ার পর লতা মঙ্গেশকর ওকে নিয়ে আর বেশি কিছু কথা বলেননি। কিন্তু আমরা যেটা দেখলাম যে মদন মোহনজি মারা যাওয়ার 21 বছর পর লতা মঙ্গেশকর গান করলেন। তার সুর করে যাওয়া একটা গান যেটা 21 বছরে কোনো ছবিতে প্রজেক্ট করা হয়নি, বীর জারা। বীর জারাতে সুর করেছিলেন মদন মোহনজি, অনেক আগে করে গেছিলেন। বীর জারা 21 বছর পর রিলিজ হয়েছিল। সেই ছবিতে লতা মঙ্গেশকর তার মৃত্যুর পর, মদন মোহনজির মৃত্যুর পর তার সুর করা গানগুলোয় উনি গান করেছিলেন। এবং আমরা দেখেছি শাহরুখ খান, প্রীতি জিন্টা এবং রানী মুখার্জি অভিনীত বীর জারায় লতা মঙ্গেশকরের গাওয়া গানগুলো, যেগুলো মদন মোহনজি 21 বছর আগে সুর করে গেছিলেন। এটা ছিল একটা কাহিনী বলিউডের, ছোট করে দিলাম আপনাদের, ফানুসে থাকবে।